তো ফাইনালি প্রিয় দর্শক, হামস্টার থেকে কিন্তু পেমেন্ট নেওয়ার সময় চলে এসেছে। তো এখান থেকে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন, সরাসরি টাকাটা হাতে পাবেন এই টোকেনটা বিক্রি করে, সেটাই আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখানো হবে। যারা কিনা নতুন আছেন এবং কি পুরান অনেকে আছেন, আপনারা কিন্তু এখান থেকে আপনারা যে টোকেনটা আছে এই টোকেনটা সেল করতে পারেন না। তো এই টোকেনগুলো কিভাবে সেল করবেন হামস্টারে সেটাই দেখাই দিব, হাত পর্যন্ত কিভাবে আপনাদের টাকা পৌঁছাবে বিকাশ নগদে সেটাই দেখাই দিব। তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে হামস্টার পরে ভালো ভালো মার্নিং প্রজেক্ট যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে সেইগুলোতে আপনারা খুব সহজে কাজ করে টাকা নিতে পারেন, মানে একটা ধারণা হইতে পারে। সেই জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনাদের প্রত্যেকের কিন্তু একটা করে binance অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো binance অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটা সরাসরি ইউটিউবে গিয়ে সার্চ দিলে হবে যে binance অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করব। তো এটা লাগে সার্চ দিলে আপনাদের কাছে অসংখ্য ভিডিও পাই যাবেন। সেখান থেকে একটা binance অ্যাকাউন্ট ক্রিয়েট করে, শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই হবে না, এখান থেকে যে কেওয়াইসি ভেরিফাইড থাকে এই অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাইড করা হয়ে গেলে আপনারা সরাসরি টেলিগ্রাম আসতে হবে আগে, কেননা আপনাদেরকে টেলিগ্রামে কিন্তু ওয়ালেট যেটা আছে এই ওয়ালেট এক্সচেঞ্জারটা অ্যাড করা লাগবে। এখান থেকে binance এক্সচেঞ্জার আমার অ্যাড করা আছে। তো এটা কিভাবে অ্যাড করবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দিয়ে আসতে দেখে আসতে পারেন। তো এটা এখান থেকে binance দেওয়ার পর আপনারা টোকেন সেল করার জন্য আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে binance। তো অবশ্যই binance একটা অ্যাকাউন্ট থাকা লাগবে, সেটা তো বলেই দিলাম। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর binance এখান থেকে আপনারা কি করবেন, ওয়ালেট কিভাবে বসাবেন সেটা আমি দেখাই দিলাম। তো এখান থেকে টোকেন সেল করার জন্য আপনাদের ট্রেড নামের একটা অপশন পাবেন, এখানে আসতে হবে। আসার পরে যখনই কিনা binance থেকে আমাদের এই হামস্টার টোকেনটা আমাদেরকে দিবে, যেরকম ছাব্বিশ তারিখ যে কয়টা বাজে আপনাদেরকে অ্যাড্রপ দিবে, এই যে দেখতে পাচ্ছেন আর মাত্র দশ দিন আছে। তো এখান থেকে যখনই অ্যাড্রপটা দিবে তখন অন্য কিছু থাকবে যে আপনারা একটা টোকেন ক্লেম করার অপশন পাবেন, সেখান থেকে টোকেনটা ক্লেম করলে আপনাদের কিন্তু এখানে চলে আসবে আপনাদের যে টোকেনটা। তো এখানে টোকেনটা আসার পর এখান থেকে ট্রেড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। আর ক্লিক দেওয়ার পর এখান থেকে বাই এবং কি সেল পাবেন, এখান থেকে সেল অপশনে দিবেন। সেল অপশনে দেওয়ার পর এখান থেকে টোন অ্যান্ড ইউএসডিটি একটা অপশন আছে, এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা হামস্টার লিখে সার্চ দিবেন। যেরকম এর আগে ডক্স টোকেন সেল দেওয়া গেছে সেটা কিন্তু অনেকে দিতে পারছেন, তো ওরকম সেম এখান থেকে হামস্টার লিখতে হবে। তো এখান থেকে হামস্টার লিখলে কিন্তু কিছুই আসবে না, কেননা এটা এখন পর্যন্ত লিস্ট হয় না, এটা কিন্তু ছাব্বিশ তারিখে লিস্ট হবে। তো যখনই লিস্ট হবে তখনই দেখতে পারবেন একটা টাইমার উঠবে, ওই টাইমার শেষ হলে তারপর এখানে এসে হামস্টার লিখে সার্চ দিবেন। আমি এই যে ডক্সের উপরে ক্লিক দিলাম, তো ধরেন আমার অ্যাকাউন্টে ডক্স টোকেন আছে, তখন আপনাদের ধরেন মানে আমি ডক্স টোকেন সেল করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি হামস্টার যে সময় টোকেনটা অ্যালাউ করবে আপনাদেরকে, যখনই লঞ্চ করবে মার্কেটে, যখন এখানে আজ চলে আসবে আপনাদের টোকেনটা, তো তারপর এখান থেকে অ্যামাউন্ট নামের একটা অপশন আছে, আপনারা যদি সবটা বেচতে চান তাহলে এখান থেকে একশো পার্সেন্ট দিয়ে দিবেন, এবং কি অর্ধেক বেচতে চাইলে এখানে মাসে যে পঞ্চাশ পার্সেন্ট রেখে দিতে পারবেন। তো পঞ্চাশ পার্সেন্ট রাখলে অর্ধেক সেল হবে, আর পুরোটা রাখলে পুরোটা সেল হবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আপনারা কতটা সেল দেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো ভালো করে এখানে দেখে নেবেন সেলে থাকে কিনা, যদি সেল থাকে তারপরে এখান থেকে সেল ডক্স একটা অপশন আছে, এখানে ক্লিক দিতে হবে। এখানে অ্যামাউন্টটা হয়তো আমার ওই যে যেহেতু টোকেন নাই সেহেতু আবার দিতে বলতেছে, যেহেতু আমার এখানে অ্যামাউন্ট নাই।
এই যে যদি আমি এখানে এক দিয়ে দেই তাহলে এখান থেকে যদি সেল ডক্সে দেই তাহলে দেখতে পারবেন যে আমার এখানে নাই, সেটা এখানে দেখাচ্ছে। যখনই আপনারা যখন সেল করবেন তখন কিন্তু এখানে আপনাদের এই যে ডক্স টোকেনের জায়গায় হামস্টার লেখা থাকবে, এবং কি সেল করার জায়গায় এখান থেকে সেল ডক্সের জায়গায় আর সেল হামস্টার টোকেন লেখা থাকবে। তো যেটাই হোক এখান থেকে সেলে দিবেন, সেলে দিলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে ডলারটা চলে আসবে, যেহেতু এখান থেকে ইউএসডিটিতে আছে। তারপর এখান থেকে ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পর এখান থেকে আপনারা প্রথমে ওভারলেতে থাকবে, আপনাদের যেই ইনকামটা থাকে মানে যে ডলারটা থাকে সেটা ওভারলেতে থাকে। তারপর এখান থেকে ট্রান্সফারে ক্লিক দিবেন, ট্রান্সফারে ক্লিক দিলে এখান থেকে যে এখান থেকে কিছুই করা লাগবে না, সবকিছু দেওয়া থাকবে। এখান থেকে কি করবেন, এই টোকেনের জায়গায় ইউএসডিটিটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পর এখান থেকে ট্রান্সফার কনফার্মে দিবেন। তারপর এখান থেকে ওকেতে দিলে আপনাদের এই যে এই যে ফ্ল্যান্ডিং এ চলে আসবে। এই ফ্ল্যান্ডিং থেকে কিন্তু আপনারা মূলত টাকাটা নিতে পারবেন। তো ফ্ল্যান্ডিং এ আসার পর এখান থেকে আপনাদের কি করতে হবে, যে পি টু পিতে ক্লিক দিতে হবে। তো পি টু পিতে ক্লিক দিলে আপনারা এখান থেকে অসংখ্য সেলার পাবেন, যাদের মধ্যে আপনারা কিন্তু ডলারটা সেল করে বিকাশ নগদে টাকা নিতে পারবেন। অনেকে মনে করেন যে এখান থেকে টাকা নেওয়ার জন্য ব্যাংক কার্ড লাগে, তো এখান থেকে বিকাশ নগদ কিন্তু সব এলাও আছে। ধরেন এখান থেকে দেখাই দেয়, এখানে কিন্তু তাদের সর্বোচ্চ ছয় হাজার ছয়শো নিরানব্বই ডলার মতন লাগবে, এখানে সেল করতে পারবেন না। তো এখানে কাদের কাছে সেল করতে পারবেন, যাদের কিনা লেভেল, মানে আপনার লেভেলে তারা কিনবে। যেরকম দেখা গেছে আহ বিশ ডলার তিরিশ ডলার যেটাই পান, তো বিশ তিরিশ ডলার এখানে লেখা থাকবে যে নশো ছিয়ানব্বই লাগবে, এগারোশো লাগবে, আহ দুই দুইশো নিরানব্বই লাগবে ইউএসডিটি। তো যেটা দেখবেন যে আপনাদের সবচাইতে নিচে ডলার নেয়, তো তাদের কাছে এটা সেল করে দিতে পারবেন সরাসরি। তো সেল করার জন্য আপনাদের যখনই আসবেন এখান থেকে সেলে আসবেন, বাইতে আসবেন না, সেলে আসবেন। উপর থেকে সেলে আসার পর ধরেন যে এখান থেকে আপনারা সেল দিবেন, এখানে দিলে এখান থেকে আপনারা কত ইউএসডিটি দিতে চান এখান থেকে চাইলে সব দিয়ে দিতে পারেন। সব দিয়ে দিলে এখান থেকে পেমেন্ট মেথড, এখান থেকে আপনার পেমেন্ট মেথড বিকাশ সিলেক্ট অথবা নগদ সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে আসার পরে যে আপনাদের অ্যাকাউন্টের নাম লেখা আসবে, অ্যাকাউন্টের ইনফরমেশন নাম্বার দিয়ে এখান থেকে আপনারা কনফার্ম করলে আপনার এখান থেকে তো মানে সরাসরি বিকাশ নগদে টাকাটা নিয়ে নিতে পারবেন। সেটা আপনারা দরকার পড়লে ইউটিউব থেকেও দেখে নিতে পারবেন যে এখান থেকে ডলার কিভাবে ডলার কিভাবে সেল করবেন সেটা দেখে নিলেই পারেন। আল্লাহ হাফেজ গাইস, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা হামস্টার টোকেনগুলো সেল করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যখনই কিনা ছাব্বিশ তারিখে আমাদের মার্কেটে লঞ্চ হবে যে হামস্টার টোকেনটা, তখনই সেল করতে পারবো আর ভালো একটা দামও পাবো ইনশাল্লাহ। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর এর থেকেও ভালো ভালো মান প্রজেক্টে কাজ করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, যাতে আপনারা এর থেকে ভালো ভালো কাজ করে ভালো একটা ইনকাম করে নিতে পারবেন ফ্রিতে। আল্লাহ হাফেজ গাইস।